আজকে দেশি মুরগি রান্না করব। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেশি মুরগি আমার মা বাড়ি থেকে নিয়ে আসছে। আমার পেঁয়াজটি হালকা ব্রাউন কালার হয়ে আসছে। এর মধ্যে আমি পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। এক চামচ রসুন দিয়ে দিলাম এখানে। এখন দিয়ে দিব হলুদ 1.5 চামচ, মরিচ দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে দিব লবণ পরিমাণ মতো। পেঁয়াজ, জিরা, এলাচ এগুলো এটার সাথে ব্লেন্ডার করে ফেলেছি একসাথে। এখন ভালো করে কষিয়ে নেব। এটার মধ্যে সব ধরনের মশলা আছে, এটা দিয়ে দিচ্ছি আমি 1 চামচ, এটা বেশি দেওয়া যাবে না। এখন মশলাটি কষানো হয়ে গিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মুরগি মাংসগুলো দিয়ে দিব। ভালো করে এখন আমি রান্না করব পোলাও। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটি হয়ে গিয়েছে, এখন ঢেলে দেবো। এখানে আমি একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। এগুলো এখন আমি ভালো করে নাড়িয়ে নেবো। আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন পানি দিয়ে দিব। আমি পানি মেপে দিই না, আমি আমার পরিমাণ মতো পানিটা আমি দিয়ে দিই, কারণ আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আড়াই পটিতে একটু বেশি চাউল আছে। মাংসটি ভালো করে কষিয়ে নিতে হবে। দেশি মুরগি কষানো হয়ে গেলে আমি একটু কয়েকটা আলু দিয়ে দিব। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব।
আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেবো। ফুলকপি শিম দিয়ে রুই মাছ রান্না করেছি। রুই মাছ এটা কি, সরি, কালাবাউস দিয়ে আপনার শিম আলু দিয়ে মাছ রান্না করেছি, পোলাও রান্না করেছি। আর বাঙালির ঐতিহ্য খাবার ডাল, ওটা আমার সব ঘরে সব কন্টিনিউ থাকে। আমার ছেলে আবার ডাল ছাড়া হয় না। আর এটা হচ্ছে দেশি মুরগি। তা আমার রান্নাটি কেমন হয়েছে বন্ধুরা আমাকে জানাবেন। আর সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।